Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মরিচ সেলাই আসন ডিজাইন। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে এই মরিচটি আমি কিভাবে সহজ পদ্ধতিতে সেলাই করেছি সেটা আপনারা শিখে নিতে পারবেন। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করি। প্রথমে একটি জায়গায় আমি লাল কালারের উল সুতা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা না দুইটা cross stitch দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। এবার দেখুন, বাম পাশ থেকে একটি ঘর ছেড়ে দিয়ে আমি কিন্তু বাম পাশ থেকে একটি ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে আবারও একটানা আমি দুইটা cross stitch সেলাই করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এবার আমি আর বাড়াচ্ছি না, বাম পাশের লেভেল সমান রেখে ডান পাশে একটা না তিনটা cross stitch দিয়ে নিচ্ছি। এবার বাম পাশ থেকে একটি ঘর ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে ডান পাশে একটা না আমি দুইটা cross stitch দিয়ে নিচ্ছি, মানে বাম পাশে একটি ছেড়ে দিয়েছি আর ডান পাশের লেভেল সমান রেখেছি। আবারও বাম পাশের লেভেল সমান রেখে আমি এখানে একটা না তিনটা cross stitch দিয়ে নিচ্ছি। আবারও বাম পাশের লেভেল সমান রাখছি, রেখে আমি একটা না তিনটা cross stitch দিয়ে নিয়েছি। এবার পরের লাইনে আবারও আমি বাম পাশের লেভেল সমান রাখছি, রেখে ডান পাশে চারটা cross stitch দিয়ে নিচ্ছি।
দেখুন চারটা cross stitch দেওয়ার পরে আবারও বাম পাশের লেভেল সমান রেখে আবারও চারটা cross stitch দিয়ে নিচ্ছি। আমি বাম পাশেও লেভেল সমান রাখছি, ডান পাশের লেভেলও সমান রাখছি, রেখে চারটা cross stitch সেলাই করে নিচ্ছি। এবার পরের লাইনে বাম পাশের একটি ঘর বাড়িয়ে নিয়েছি। একটি ঘর বাড়িয়ে নিয়ে ডান পাশের লেভেল সমান রেখে পাঁচটা ঘরের একটা লাইন সেলাই করে নিলাম। এখানে একটা নামে পাঁচটা cross stitch দিয়ে নিলাম। আবারও বাম পাশের লেভেল সমান রেখে আমি একটা না আবারও পাঁচটি cross stitch দিয়ে নিচ্ছি। এখানে ডান পাশের লেভেলও সমান থাকছে, বাম পাশের লেভেলও সমান থাকছে। আবারও পরের লাইনে বাম পাশের লেভেল সমান রেখে একটা না পাঁচটা cross stitch দিয়ে নিচ্ছি। ডান পাশের লেভেলও সমান রেখেছি। এবার বাম পাশের একটি ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে একটা না আমি তিনটা cross stitch দিয়ে নিচ্ছি। মানে বাম পাশে একটা ছেড়ে দিয়েছি, ডান পাশে একটা ছেড়ে দিয়েছি, দিয়ে তিনটি cross stitch দিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু মরিচের লাল অংশ সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার উপরের যে ডালটা, ওই ডালটা সেলাই করে নেব। উপরের ডালটা সেলাই করার জন্য দেখুন আমি বাম পাশের লেভেল সমান রেখে একটা না তিনটা ঘর সেলাই করে নিচ্ছি সবুজ কালারের উল সুতা দিয়ে। এবার দেখুন বাম পাশ থেকে একটি ছেড়ে দিয়েছি, দিয়ে মাঝখানে একটি cross stitch দিয়ে নিচ্ছি। মানে বাম পাশ থেকে একটি ছেড়েছি, ডান পাশে একটি ছেড়েছি, ছেড়ে এবার দেখুন বাম পাশে আবারও একটি ঘর বাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি একটি cross stitch দিয়ে নিচ্ছি, নিয়ে তার উপরে আবারও আরেকটি cross stitch সমান রেখে দিয়ে নিচ্ছি। এবার বাম পাশ থেকে একটি ঘর ছেড়ে দিয়ে ডান পাশে একটি cross stitch দিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার মরিচের আমার মরিচটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন, আর ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।